লঙ্কা প্রিমিয়ার লিগের আসন্ন আসরের সময়সূচি ঘোষণা করেছে শ্রীলঙ্কা ক্রিকেট। আগামী ২৭ নভেম্বর পর্দা উঠবে এই টুর্নামেন্টের। দেশটির সবচেয়ে জমকালো এই ফ্র্যাঞ্চাইজি লিগের ফাইনাল হবে ২৩শে ডিসেম্বর। এলপিএল এর ষষ্ঠ আসরের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে মোট ৩টি ভেন্যুতে। এই তালিকায় আছে আর প্রেমাদাসা আন্তর্জাতিক স্টেডিয়াম, পাল্লেকেলে আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম এবং রাঙ্গিরি ডাম্বুলা আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম। বর্তমান বিশ্বের বেশ কয়েকটি দেশে ফ্র্যাঞ্চাইজি লিগ চালু আছে। পাশাপাশি আন্তর্জাতিক ক্রিকেটের সূচিও মাথায় রেখে এলপিএল এর সূচি নির্ধারণ করা হয়েছে। বিশেষ করে আগামী টি-20 বিশ্বকাপকে টার্গেট করে এই সময় এলপিএল আয়োজন করতে যাচ্ছে এসএলসি। এলপিএল এর পরিচালক সামন্থা ডোডানওয়েলা বলেন, এই সময়সূচির মূল উদ্দেশ্য হল লঙ্কা প্রিমিয়ার লিগকে আইসিসি টি-20 বিশ্বকাপ ২০২৬-এর প্রস্তুতির সঙ্গে মিলিয়ে নেয়া। তবে এখন শুধু আসরের সময় নির্ধারণ হয়েছে, দলের গঠন প্রক্রিয়া, খেলোয়াড় ড্রাফট এবং পূর্ণাঙ্গ সূচি এখন আলোচনার টেবিলে। টুর্নামেন্টে ষষ্ঠ দল অন্তর্ভুক্ত করার জন্য আলোচনা চলছে। প্রথম ৫টি সংস্করণে কলম্বো, গল, ক্যান্ডি, ডাম্বুলা এবং জাফনার প্রতিনিধিত্বকারী ৫টি দল প্রতিযোগিতা করেছিল। ষষ্ঠ দলের সম্ভাব্য মালিকদের বর্তমানে যাচাই করা হচ্ছে। ষষ্ঠ দলের অন্তর্ভুক্তির বিষয়ে দীর্ঘদিন ধরেই আলোচনা চলছে। যদিও নতুন মালিকানা পরিবর্তনের ক্ষেত্রে এসএলসির সতর্ক দৃষ্টিভঙ্গি বোধগম্য হতে পারে। এলপিএল বছরের পর বছর ধরে দীর্ঘমেয়াদী ফ্র্যাঞ্চাইজি মালিকানার সাথে লড়াই করেছে। এই বছরের শুরুতে জাফনা কিংস পূর্বে সবচেয়ে দীর্ঘস্থায়ী ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টের দ্বিতীয় সংস্করণে যোগ দিয়েছিল এবং কলম্বো স্ট্রাইকার্সকে চুক্তিগত বাধ্যবাধকতা পালনে ব্যর্থতার জন্য এসএলসি দ্বারা বাতিল করা হয়েছিল। ফলস্বরূপ এলপিএল এর বর্তমান কোনো ফ্র্যাঞ্চাইজি মালিক নেই, যার ইতিহাস ২০২৪ সালের পরেও বিস্তৃত। জাফনা এবং কলম্বো উভয় দলের জন্য নতুন মালিক এখনও ঘোষণা করা হয়নি। ডোডানওয়েলা আরও ব্যাটিং বান্ধব পটভূমি তৈরির জন্য এসএলসি এর ইচ্ছার কথাও বিশদভাবে বর্ণনা করেছেন, যাতে ভারত এবং শ্রীলঙ্কা যৌথভাবে আয়োজিত টি-20 বিশ্বকাপের সময় খেলোয়াড়দের যে ধরনের উইকেটের খেলার সম্ভাবনা রয়েছে তার জন্য আরও ভালোভাবে প্রস্তুত করা যায়। ডোডানওয়েলা বলেন, গত সংস্করণে উইকেট নিয়ে আমরা বেশ খুশি ছিলাম, বিশেষ করে ডাম্বুলা এবং ক্যান্ডিতে। টুর্নামেন্টের সে অংশে আমরা প্রচুর উচ্চ স্কোর এবং এমনকি কিছু সেঞ্চুরি দেখেছি। শুধুমাত্র কলম্বোতে ব্যাটিং একটু কঠিন ছিল। ডোডানওয়েলার মূল্যায়নের সমর্থনে বলা যায়, আর প্রেমাদাসা স্টেডিয়ামের পিচগুলো বর্তমানে পুনর্নির্মাণের কাজ চলছে। চারিত আসালাঙ্কা এবং ধনঞ্জয় ডি সিলভার মতো বেশ কয়েকজন জাতীয় খেলোয়াড় সম্প্রতি আরও ব্যাটিং বান্ধব পিচের প্রয়োজনীয়তার কথা তুলে ধরেছেন। মিজান রাশিক, kaler kantho.